বিষকে ডাইলুট করে খান। ডাইলুট বুঝেন? মানে বিষকে যদি অনেক পানির সাথে মিলায় পাতলা করে খান তাহলে ধীরে ধীরে মরবেন, একবারে মরবেন না। যে অবশ্যই আমরা বলবো যে এই ধরনের যেগুলো আছে আপনাদের ফুড কালার দেয়া খাবারগুলো যদি অথেন্টিক সোর্স না হয়, ভালো কোম্পানির না হয়, কম দাম দেখেই বাচ্চার হাতে তুলে দেবেন না। কারণ আজকে আপনি যেটা তুলে দিচ্ছেন সেটা কি হবে, ভবিষ্যতে আপনার বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে। কারণ এই সকল কোম্পানির কিন্তু কোনো লাইসেন্স নাই, কোনো ফুড গ্রেডের কোনো কিছু ওনারা ব্যবহার করেন না। এমনকি হতে পারে যে কেউ মারা যাওয়ার পরে বা কোনো দুর্ঘটনা ঘটলে ওনাকে খুঁজেও পাওয়া যাবে না। এই নাম ঠিক আছে? এটা এই নামের ফ্যাক্টরি, কাগজপত্র থাকলে, লাইসেন্স থাকলে আমি বুঝতে পারতাম যে এই নামটা ঠিক আছে কিনা। এখন তো আসলে এই স্টিকার ছাড়া আপনার দোকানে আর কোনো প্রমাণই নাই কিছু। এই প্রতিষ্ঠান আপনার মালিক কখনোই চালাতে পারবে না। উনি যদি চালাতে চায় প্রতিষ্ঠান, ওনাকে দেশের প্রচলিত আইন কানুন মেনে বিএসটিআই লাইসেন্স নিয়ে ফুডের জন্য যা যা দরকার সেগুলি করে যদি জীবনে চালাতে পারে তাহলে উনি করবে, না হলে কিন্তু ওনার ফুড বিজনেস করা যাবে না। আমি বোঝাতে পারছি আপনাকে? চিনি টিনি দেখে রাখছেন? হ্যাঁ, দুটাই বন্ধ হবে, রাখেন। আর এই যে শোনেন, ওই যে উপর দিয়ে খোলা দেখে ওখান দিয়ে ঢুকে কিন্তু কাজ করার কোনো সুযোগ নাই। ওসি মহোদয় কিন্তু আমি কপি দিয়ে যাব, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
বাঁশ দেবেন আমি
আপনার মালিক অফিসে সব ডকুমেন্ট
মালিক আমি নিজেই,
মালিকই পাওয়া গেছে এখন।
আমি কখন থেকে বলতেছি না।
কি?
এটা পাওয়া গেছে।
এই অপরূপ ভাই দিকে ধরেন।
আমি নিজেই।
মালিক আপনি নিজে?
জি।
এতক্ষণ কি সেজেছিলেন? কর্মচারী?
ম্যানেজার ছিল, ম্যানেজার ছিল, ম্যানেজার।
কর্মচারী।
আমি তিনবার আপনারা বলছি আপনি নিজেই মালিক।
আমি রিকোয়েস্ট করলাম।
আপনার বাড়ি কই?
বাড়ি বরিশাল।
বিপদে পড়লে মানুষ কর্মচারী হয়ে যায় মালিক থেকে। হ্যাঁ, আর ভয় আপনার অসুবিধা নাই তো। আপনার মালিক হলেও আপনাকে আমি যা আদেশ ছিল, আপনি কর্মচারী হলেও যে আদেশ ছিল, মালিক হলেও আদেশ একই, আদেশের পরিবর্তন হবে না। আপনি বুঝতে পারছি আমি আপনাকে? আপনি অফিসে যাবেন, যে সব ডকুমেন্ট জমা দিবেন, আপনার এই চকলেটের আসলে অর্ডার কে দেয়, এটার প্রকৃত সাপ্লায়ার কারা, কারা এটা কোন কোন দোকানে এটা বিক্রি হয়, আমাকে লিস্ট দিবেন। আর আপনি চকবাজার থেকে যে র মেটেরিয়াল কালেক্ট করেন বলছেন না, এই যেটা কি বলেন গ্লুকোজ, হ্যাঁ, এটা কোন দোকান থেকে কালেক্ট করেন, নাম ঠিকানা সমস্ত কিছু আমাদেরকে দিবেন। পলিথিনে করে যে কালার আনেন বলছেন, সেটা আমাদেরকে দিতে হবে। আপনি চান না সবারই শাস্তি হোক নিয়মের বাইরে? চান কি না শাস্তি হোক চান না? ও তাহলে চোরে চোরে মারতো তো ভাই। এটাতে আছে সিরাজ, লিখছেন বন্ধ নোটিশ, সুন্দর করে লিখেন। হ্যাঁ, সানজিদা লজেন্স, আবার Sadia food products, Sadia food products, Dhaka Bangladesh না? একেবারে সেরকম ফুড প্রোডাকশন হচ্ছে। কেরানীগঞ্জের আটিবাজার যে এলাকা আছে ওখানে আমরা মনিটরিং এসেছি। আমাদের কাছে একটা গোপন তথ্য ছিল যে এখানে শিশু খাদ্য তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে অস্বাস্থ্যকর উপায়ে এবং কেমিক্যাল মিশ্রিত। তো আমরা আসলে সরজমিনে এসে যা অবস্থা দেখলাম, আসলে আমার কর্মজীবনে এরকম অবস্থা আমি আর কখনো দেখিনি। এখানে অসম্ভব খারাপ পরিবেশে এবং আসলে কি দিয়ে যে তারা তৈরি করছে কোনো কিছুই কোনো গ্রেডিং নাই এবং ওনারা নিজেরাও বলতে পারছে না। তো এই শিশু খাদ্য মানে এগুলো বেশিরভাগই হচ্ছে ললিপপ টাইপের, ললিপপ, তারপরে হচ্ছে বাতাসা অথবা চিনি জাতীয় আর কি, যেসব বাচ্চারা খুব কালারফুল, যেগুলো মেলাতে অথবা বিভিন্ন দোকানে বিক্রি করা হয়, 5 টাকা করে এরকম ললিপপের মতো থাকে। ওনারা নাম বললেন যদিও জিলাপি, কিন্তু আসলে তো এটা জিলাপি না, জিলাপির আকারের চকলেট আর কি। চকলেট বলা যাবে না, চিনির দিয়ে তৈরি শিশু খাদ্য বলা যেতে পারে। তো এটা আসলে এতই অস্বাস্থ্যকর পরিবেশ, এবং ওনাদের এখানে আমরা কোনো কাগজপত্র পেলাম না। আর ওনারা কি কেমিক্যাল ব্যবহার করছে, ইভেন হাইড্রোজ ব্যবহার করছে বা ফুড কালারের যা অবস্থা, আপনারা সবাই ফুটেজ নিয়েছেন, দেখতে পাচ্ছেন। তো আসলে এটা কোনোভাবেই খাদ্য উৎপাদনকারী বা শিশু খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান এটা হতেই পারে না। তো আমরা জনস্বার্থে এই প্রতিষ্ঠান সাময়িক বন্ধ রাখছি, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এবং এটা মালিককে আমরা বলেছি যে, কর্মচারীদেরকে বলে গিয়েছি, মালিক আমাদের অফিসে যেয়ে উনি এগুলো কোথা থেকে কালেক্ট করেন, এই র মেটেরিয়ালগুলো কোথা থেকে উনি সোর্সিং করেন, চকবাজারের কোন এলাকা থেকে করেন, আসলে এগুলো কিভাবে ব্যবহার করা হচ্ছে, বিএসটিআই অনুমোদন আছে কিনা, এছাড়া সরকারের কাছ থেকে বা উপজেলা থেকে উনি ট্রেড লাইসেন্স নিয়েছে কিনা, এ সকল বিষয় খতিয়ে দেখার পর সিদ্ধান্ত দেওয়া হবে যে আসলে উনি আর বিজনেস করতে পারবেন কিনা। এই ক্ষেত্রে আমরা উপজেলা জেলা প্রশাসনের সহায়তাও নিব এবং অধিদপ্তরের প্রধান কার্যালয়ের সহায়তাও নিব।